জমি অধিগ্রহণ সমস্যা সমাধান না করে ভারতমালা প্রকল্পের সড়ক নির্মাণ কাজ পাননি ক্ষতিপূরণ, কাজ বন্ধ করে দিলেন ক্ষুব্ধ জনগণ। এমন পরিস্থিতি ঘটছে কাটিগড়া সমষ্টির মোহনপুর দ্বিতীয় খণ্ডে। রাষ্ট্রহিতে ভারতমালা প্রকল্পে সড়ক নির্মাণ হবে, এতে কোনো আপত্তি নেই, কিন্তু কাজ আরম্ভ হওয়ার আগে দিতে হবে উপযুক্ত ক্ষতিপূরণ, করতে জমি সমস্যার সমাধান। এই দাবিতে স্থানে স্থানে বাঁশের ব্যারিকেড লাগিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারের লোকরা প্রতিবাদ সাব্যস্ত করেন। এখানেই শেষ নয়, স্থানীয় জনগণের চাপে পড়ে কাজ শুরু হওয়ার আগেই স্থান ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয় নির্মাণ সংস্থার কর্মীরা। বলা অনৈতিকভাবে কাজ শুরু করায় সরব হয়ে ওঠেন কাটিগড়া মোহনপুর দ্বিতীয় খণ্ডের ক্ষতিগ্রস্ত পরিবারের লোকজন। কাটিগড়া থেকে প্রণব মালাকারের রিপোর্ট, News Abikol.
একটাই কথা যে আমরার এখানে যে রাস্তাটা যার আমরা জায়গা জমি নিয়ে গেছে, এটার আমরা ক্ষতিপূরণ লাগে। আর তাছাড়া যে এখানে আমরা যে জমিনের মধ্যে মানে অন্য নাম ঢুকি গেছে, হ্যাঁ, এটা কেমনে ঢুকলো? যখন পাটোয়ারি ইয়া জরিপ করিয়া গেছে, হ্যাঁ, তখন তো আমরা প্রকৃতপক্ষে আমরা ল্যান্ড হোল্ডার আমরা আসিলাম, কিন্তু আমরা মনে করো বিপরীতে যে অন্য নাম ঢুকি গেছে, এটা তো আমরা কইতাম পারি না কেমনে এটা নামটা ঢুকি গেল ইয়া। আজকে 200-300 বছর থাকি আমার বাবা দাদুর দাদুর থাকি আমরা খাইয়া কাটিয়া যাওয়া চলে কেন, আমরা খেত কিছু করিয়া খাইরাম, কিন্তু মানে হঠাৎ একদিন পেপার মারফতে দেখিয়ে যে কেন অন্য নাম ঢুকি গেছে, এটা কেমনে ঢুকলো, এটা আমরা বুঝতাম পারলাম না। আর লোকাল কিছু ভূমাফিয়ায় আমরা উপরে দাদাগিরি চালাইয়া এখানে মাটি ফালাই দেয়, ফিলিং করে দেয়। ইভেন আমরা কাছে কোনো কাগজের মানে সরকার থেকে কোনো অর্ডারও পাইছি না। তো এটা কেমনে হয়ে গেলো, এটা তো আমরা কিছু বুঝতাম পারলাম না। সরকারের কাছে আমরা এটাই আবেদন যে আমরা জায়গার যেটা প্রবলেম সমস্যা আছে, এটা সমাধান করে দেখ, আর আমরা ক্ষতিপূরণটা আমরা দিয়ে দেখ, এটাই আমার বক্তব্য।
অন্য মানুষের নামটা কেমনে ঢুকলো? আর নাম ঢুকিয়া এখন তো তারাও প্রতিবাদ করে এটা জায়গাটা নেওয়ার লাগিয়া, অথচ আমরা টাকাও পাইলাম না, তার মধ্যে যে এখন তারা জায়গা নেওয়ার লাগিয়া জবরদস্তি লাগাই দিলা। তো আমরা টাকাটা আমরা দিয়া দেখ সরকার, আর রাস্তা হোক, রাস্তা হইলে তো সবেরই আরাম। আমরাও চাই যেখানে রাস্তা হইতো, কিন্তু আমরা অভিযোগ হইলে ওটা আমরা জায়গার প্রবলেমটা সলভ করে দেওয়ার লাগিয়া।
এখনো ক্ষতিপূরণ পাইছি
না? ক্ষতিপূরণ আমরা কিচ্ছু পাইছি না। আর কাজ করিয়া যাওয়ার পরে আমরা কই পাইমু, কারে ধরতে পারবো?
গ্যাসেরও সেম, গ্যাসেরও সেম হয়েছে গ্যাস।
তখন আমরা কই পাইমু, কারে পাইমু আমরা? রাস্তা হয়ে গেল, আমরা জায়গাও গেল, আমরা কিচ্ছু পাইলাম না, বই থাকবো, তখন আমরা কেমনে কি করবো? আর এত বছর থেকে আমরা এখানে খেত করিয়া খাই। আর এখানে তো অন্য মানুষের তো নাই নাম, কিন্তু এখন দেখি ডকুমেন্টের মধ্যে তারার নাম ঢুকে গেছে গিয়া। ওটাও আমার অভিযোগ।
আপনার নামটা কি?
আমার নাম সুপর্ণা নাথ।